এই সময় আপনার ছাদ বাগানে লেবু গাছের ফুল আসছে না, লেবু গাছের ফুল আসা নিয়ে আপনি চিন্তিত অবস্থায় আছেন, আপনি বুঝতে পারছেন না এই সময় লেবু গাছের কি কি পরিচর্যা করতে হবে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আলোচনা করব ছাদ বাগানে এই সময় থেকে আপনি লেবু গাছের গোড়াতে কি কি পরিচর্যা করবেন যদি আপনার ছাদ বাগানের লেবু গাছটি ম্যাচুরিটি হওয়া লেবু গাছ হয়ে থাকে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয় হবে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো সাইট্রাসের গাছগুলোতে ফুল আনার বিষয়। নভেম্বর মাস শেষ হয়ে যাবার পরেই ডিসেম্বর মাস চলে আসে, আর এই সময় থেকে পরিচর্যার আমূল পরিবর্তন করতে হয়। বিশেষ করে লেবু গাছের গোড়াতে খাবার দেওয়া, জল দেওয়া এবং কিছু পিজিআর ব্যবহার বিধি। তো আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত তথ্য দেবো, এ টু জেড তথ্য আপনার সামনে তুলে ধরবো, না স্কিপ করে কন্টিনিউ করুন। মাননীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, সারা বছর ছাদ বাগানে লেবু গাছকে যেভাবেই পরিচর্যা করুন না কেন, শীতের ডরমেন্সি পিরিয়ডে আপনাকে কিন্তু গাছগুলোকে কষ্ট দিতে হবে। গাছগুলোকে এত পরিমাণ কষ্ট দিতে হবে যাতে গাছের পাতা হলুদ হয়ে পড়ে, গাছের পাতা ঝরে পড়ে। এই হলুদ হওয়া এবং ঝরে পড়ার পিছনে আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ থাকে। এই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো খাবারের অভাব, জলকষ্ট। অর্থাৎ এই দুটো কিন্তু কষ্ট কন্টিনিউয়াসলি দিয়ে যেতে হবে। এর পাশাপাশি গাছের ফুল আনানোর জন্য ফোর্সলি আপনাকে কিন্তু গাছে কিছু প্রয়োগ করতে হবে। তবে সেটি প্রয়োগ করার আগে আপনার ছাদ বাগানের লেবু গাছটি ম্যাচুরিটি অর্থাৎ দু বছর বয়সী হয়েছে কিনা সেদিকেও আপনাকে কিন্তু দক্ষভাবে নজর রাখতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনাকে এত কষ্ট পরিচর্যা করতে হবে। প্রথমেই বলি, ছাদ বাগানে লেবু গাছে ফুল আনানোর জন্য আপনার দরকার গাছেতে প্রচুর পরিমাণ জলকষ্ট। প্রচুর পরিমাণ জলকষ্ট মানে এত পরিমাণ কষ্ট যাতে লেবু গাছের পাতা ঠিক সামনে দেখা লেবু গাছের মতো হলুদ হয়ে পড়ে এবং ঝরে যায়। লেবু গাছে এই সময় জল যদি আপনি সারা বছরের মতো দিয়ে থাকেন তাহলে কিন্তু ফেঁসেছেন, অর্থাৎ আপনার ছাদ বাগানে লেবু গাছের ফুল আসবে না, এটুকু কিন্তু ধরে রাখতে হবে। এই সময় থেকে যদি জল ট্রিটমেন্ট আপনি না করতে পারেন তাহলে সারা বছরের মতো আপনি কিন্তু যেভাবে লেবু গাছকে চাঙ্গা রাখতে চেয়েছিলেন সেইভাবেই চাঙ্গা থাকবে, অথচ ফুল আসবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনাকে জল জল দিতে হবে। সাত থেকে দশ দিন অন্তর অন্তর হঠাৎ করে একটা গাছে জল কষ্ট দেওয়া যায় না, ধীরে ধীরে আপনাকে এই পরিমাণ বাড়াতে হবে। অর্থাৎ প্রথমে আপনি একদিন পরে দিলেন, তারপরে তিন দিন পরে দিলেন, এইভাবে ছ দিন পরে দিলেন, এইভাবে দিতে দিতে আপনাকে সাত থেকে দশ দিন বাদে বাদে জল দিতে হবে। হ্যাঁ, আপনার ছাদ বাগানে এই সময়ের মধ্যে লেবু গাছ মরণাপন্ন হয়ে যাবে, পাতা ঝুঁকে যাবে, পাতা হলুদ হয়ে যাবে। তবে চিন্তা নেই, গাছ কিন্তু সহজেই মরবে না। আপনি বেঁচে থাকার জন্য কিছু জলের ছিটা গাছের গোড়াতে দিতে পারেন, তবে খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। এবারে সাত দিন পর পর আপনি যে জলটি দেবেন সেই জলটিতে একটা পদার্থ আপনাকে মেশাতেই হবে, আর সেই পদার্থ হলো রাসায়নিক পদার্থ এবং সেটি হলো পটাশ সার। এই পটাশ ছাদ বাগানের গাছের ফুল ফল আনা, গাছের শক্তি বৃদ্ধি করা, গাছকে ভিতর থেকে শক্তি করার জন্য কিন্তু একদম অপরিহার্য একটি উপাদান। আর এই পটাশ সারের মধ্যে অন্যতম হলো mop ও sop. এই মুহূর্তে আপনাদের সামনে সেই দুটি সারটি আমি দেখাচ্ছি, যাতে করে অনেক ছাদ বাগানের ভ্রান্ত ধারণা এবং ভুল ধারণা কিন্তু ভুলে যায় এবং এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসে mop এবং sop সঠিক ব্যবহার এই সময় গাছে ব্যবহার করতে পারে। প্রথমেই আমি আসি mop. এই এমওপিকে আমরা সাধারণত গ্রাম্য চলিত ভাষায় লাল পটাশ বলি। এটি ছাদ বাগানে গাছের জন্য এবং মাঠ বাগানে গাছের জন্য, ফল ফুল সবজি চাষের জন্য একটি অপরিহার্য সার। এটি প্রচণ্ড কাজ করে, এর মধ্যে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্টের অধিক পটাশ থাকে। তবে এটি ছাদ বাগানে বলুন, মাঠ বাগানে বলুন, গাছের গোড়াতে, টবের মাটিতে, গাছের গোড়ার মাটিতে কিন্তু ব্যবহার করতে হয়। এটি ওয়াটার সলিউবল নয় যদিও, তবুও এটি জলে গোলানো যায় একটু কষ্ট করলে। তাই এটি যখনই গাছের গোড়াতে এই সময় আপনি দেবেন, বিশেষ করে ছাদ বাগানের লেবু গাছে আপনি জলে গুলে গাছের গোড়াতে দিতে পারলে সেই জলটা দ্রুত কার্যকরী হবার সম্ভাবনা থেকে যায়। এই জলটি যদি আপনি সাত থেকে দশ দিন বাদে বাদে যে লেবু গাছের গোড়াতে জল দেওয়ার কথা বলছি, সেই জলের সঙ্গে গুলে আপনাকে কন্টিনিউয়াসলি কিন্তু দিতে হবে এই নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসের একদম শেষ সপ্তাহ পর্যন্ত। এভাবে গাছের গোড়াতে যখন আপনি এই mop দেবেন, অর্থাৎ muriate of potash দেবেন, ঠিক অপরপক্ষে আপনি গাছে মাঝে মাঝে স্প্রে করবেন। আমি যে একটু আগেই বললাম টবের মাটিতে সাত থেকে দশ দিন অন্তর অন্তর জল দেওয়া, এক্ষেত্রে কিন্তু sop আপনারা সপ্তাহে থেকে সপ্তাহে দুবার থেকে তিনবার ব্যবহার করতে পারেন। এটি একদম ওয়াটার সলিউবল এবং মিহিদানার মতো, একটু বাতাস লাগলে, হাওয়া লাগলে এটি কিন্তু এমনই হয়ে যায়, অথচ নষ্ট হয় না। তাই কিন্তু এটি জলে সহজেই গুলে যায়, সেকেন্ডের মধ্যে কিন্তু এটি গুলে যায়। এটি কিন্তু ছাদ বাগানে গাছের একটি ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ করা হয়। যে কোনো গাছের ফুল ফল আনা, গাছের ভিতর থেকে শক্তিশালী করা, রোগ প্রতিরোধী করা, ফলের এবং ফুলের শক্তিশালী করা, ফল এবং ফুলের বিভিন্ন দশা অবস্থা থেকে যথাযথ দশায় নিয়ে যাবার জন্য এই দুটি পটাশ mop এবং এসওপির গুরুত্ব অপরিহার্য।
যারা মাটিতে, গাছের মাটিতে এবং জলে গুলে গাছের গোড়াতে দেবেন তারা mop দেবেন, এবং যারা স্প্রে করবেন গাছের পাতাতে ফুলে ফলে তারা কিন্তু এই সাদা পটাশ, এটা মিহি পটাশ বলা হয়, একদম সাদা একটি পটাশ, একটু দাম নেয়, এই পটাশটি কাছে রাখবেন। এই দুটি পটাশ যদি আপনি ব্যবহার করতে পারেন আপনাকে আর কোনো কিছু প্রয়োগ করার দরকার নেই। লেবু গাছ এই সময় আমাদের কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই গাছে জলকষ্ট দিতে আমাদের খুবই কষ্ট হবে, কারণ এই দেখুন গাছটি একদম পাতা নুয়ে পড়েছে। এদিকে একটা গাছে দেখুন একদম পাতা নুয়ে পড়ে মরণাপন্ন দশা হয়েছে, কিন্তু এই দিকটা দেখলে আমাদের হবে না, গাছে ফুল আনাই আমাদের উপলক্ষ। তাই ফুল আনতে গেলে এইটুকু কষ্ট আমাদের গাছগুলোকে দিতে হবে। দর্শক শ্রোতা বন্ধুরা, এই ছাড়াও আপনারা ছাদ বাগানে গাছে এখন থেকে একটা ভালো মানের পিজিআর স্প্রে করবেন, এটি আমি ব্যক্তিগতভাবে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। মিরাকুলান, বাম্পার, বুস্টার টু, প্লানোফিক্স, বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়। তবে আমি অন্য কোনো পিজিআর ব্যবহার না করে সরাসরি আপনাকে বুস্টার টু প্রয়োগ করার কথা বলবো। এই বুস্টার টু আজই আমি প্রয়োগ করব, একটু বাদেই আপনাদের সামনে হয়তো তথ্যটা তুলে ধরতে পারবো না, কিন্তু আজই আমি প্রয়োগ করব, এইটুকু বলে রাখলাম। গত চার দিন আগে আমি প্রয়োগ করেছিলাম, আবারও কিন্তু আমি আজ প্রয়োগ করব। তাই এই সময় আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে আপনি সপ্তাহে একবার করে মিরাকুলান থেকে শুরু করে যে কোনো পিজিআর একবার করে প্রয়োগ করুন। মিরাকুলানের ডোজ আর বুস্টার টু ডোজ আকাশ পাতাল পার্থক্য, অর্থাৎ মিরাকুলান প্রতি লিটার জলে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা এবং বুস্টার টু প্রতি লিটার জলে মাত্র এক ফোঁটা প্রয়োগ করতে হয়। দর্শক শ্রোতা বন্ধুগণ, মনে রাখবেন যে কোনো পিজিআর প্রয়োগ করার আগে তার প্রয়োগ বিধি এবং অবশ্যই ব্যবহার জেনে নিয়ে তারপরে গাছে প্রয়োগ করবেন। তাই আশা করি আজকের ভিডিওতে লেবু গাছের খাবার সম্পর্কের মধ্যে দুটি অন্যতম খাবার পটাশের সোর্স আমি বললাম, একটি সাদা পটাশ, একটি লাল পটাশ। কেন প্রয়োগ করতে হয়, কিভাবে প্রয়োগ করতে হয়, প্রয়োগ করলে গাছের কি কি কাজ হয়, বিশেষ করে লেবু গাছে আপনি কতটা পরিমাণ দেবেন, সব তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি বুঝতে পেরেছেন। পাশাপাশি জলকষ্ট ট্রিটমেন্ট যে করতে হয়, অর্থাৎ ওয়াটার ট্রিটমেন্ট যেটা করতে হয় সেটা আপনাকে করতে হবে। গাছের ডাল পাতা শুকিয়ে গেলে কি করতে হবে সেটাও আপনাকে বললাম। এবং এই সময় গাছে নানা ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটতে পারে, তার জন্য যথাযথ কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড সঙ্গে প্রয়োজন পড়লে ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করতে হবে। এইভাবে ছাদ বাগানে আপনি গাছগুলোকে দেখভাল করুন, প্রয়োগ করুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনি আপনার ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল দেখা পাচ্ছেন যদি গাছটি ম্যাচুরিটি হয়, সঠিক জাতের হয়ে থাকে। ধন্যবাদ।